নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনের শেষ দফায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর একটি বক্তব্য কিন্তু ভোটের পুরো মানচিত্রকে শেষ দফায় বদলে দিয়েছে। প্রচুর ভোট কিন্তু এবারে আরও বেশি পড়বে। তার কারণ আজকে নরেন্দ্র মোদীর একটি বক্তব্য যেটা খুব ভাইরাল হয়েছে, যদিও তিনি এটা গতকাল বলেছেন, সেই বক্তব্যটা কিন্তু খুব ভাইরাল হয়েছে আজকে এবং বিভিন্ন জায়গায় ব্রেকিং নিউজ হিসেবে দেখানো হচ্ছে যে এই প্রথম নরেন্দ্র মোদীর মুখে কিন্তু এমন শব্দ শোনা গেল যেটা আজ পর্যন্ত আমরা কেউ শুনিনি। চলুন সময় নষ্ট না করে শুনিয়ে দিই কি বলেছেন তিনি, শুনুন।
और मुझे तो अभी हमारे साथी बता रहे थे, बोले लव जिहाद शब्द जो है ना, वो सबसे पहले झारखंड में आया, झारखंड वालों ने शब्द दिया है। अब देखिए, हमारे देश में रविवार को छुट्टी होती है, हॉलीडे। वो क्योंकि जब अंग्रेज यहां राज करते थे तो ईसाई समाज हॉलीडे मनाता है, पवित्र दिवस, तो तब से रविवार परंपरा शुरू हुई। अब यहां अब रविवार को हिंदुओं से जुड़ा हुआ नहीं है, ईसाई समाज से जुड़ा हुआ है। 200 साल से 300 साल से यहां चल रहा है। अब उन्होंने एक जिले में रविवार की छुट्टी पर ताले लगवा दिए, बोले शुक्रवार को छुट्टी होगी। अब ईसाइयों से भी झगड़ा, पहले हिंदुओं से झगड़ा, अब ईसाइयों से झगड़ा, ये क्या चल रहा है भाई? साथियों, इंडी गठबंधन की देश विरोधी राजनीति का एक खतरनाक फॉर्मूला है। उनका फॉर्मूला है घोर सांप्रदायिक राजनीति करो, घोर तुष्टिकरण की राजनीति करो, अलगाववादियों को संरक्षण दो, आतंकवादियों का बचाव करो, और जो उसका विरोध करे उस पर हिंदू मुसलमान करने का आरोप लगा दो। इंडी जमात वाले धर्म के आधार पर मुसलमानों को आरक्षण देते हैं।
শুনলেন, ঝাড়খণ্ডে দাঁড়িয়ে তিনি এই বক্তব্য রাখার সময় পরিষ্কার করে বলেন যে আমার এক বন্ধুর কাছে বা কাছের লোকের কাছে শুনছিলাম লাভ জিহাদের কথা, যেটা ঝাড়খণ্ড থেকে উঠে এসছে, অর্থাৎ ঝাড়খণ্ডে লাভ জিহাদের কথা। তার সঙ্গে সঙ্গে তিনি এটাও জানালেন যে ঝাড়খণ্ডে কিন্তু এমনই একটা জায়গা যেখানে শুক্রবার করে ছুটি দেওয়া হয় একটা স্কুলে, এবং যে স্কুল নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়েছিল আপনারা জানেন, সেই প্রতিবেদনও কিন্তু Rudra Barta য় ছিল।
অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গকে নিয়েই Rudra Barta দেখায় না, অন্য রাজ্যের ঘটনাগুলোকেও কিন্তু দেখায়, যেখানে সনাতনীরা বিপন্ন হয়, যেখানে দেশের মধ্যে বিচ্ছিন্নতাবাদী কোনো কিছু মাথা চাড়া দেয়, সেটাই আমি দেখাই। আর এটা কিন্তু ঘটেছিল ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে একটি জেলাতে বেশ কটা স্কুলে হঠাৎ করেই রবিবারের জায়গায় শুক্রবার করে ছুটি। আর এই প্রসঙ্গটাই কিন্তু তিনি তুলে নিয়ে এলেন, তিনি সামনে নিয়ে এলেন এই প্রসঙ্গ, যেখানে দাঁড়িয়ে শুধু লড়াইটা আবার হিন্দুর সঙ্গে নয়, ইসাইদের সঙ্গে, মানে খ্রিস্টানদের সঙ্গে লড়াই। তিনি পরিষ্কার করে বললেন কিন্তু যে লড়াই কিন্তু এবারে হিন্দুর সঙ্গে নয়, কারণ হিন্দুদের রবিবার দিন ছুটি নয়। রবিবার দিন ছুটি কিন্তু সেই ইংরেজ আমল থেকে চলছে এবং এটা খ্রিস্টানদের একটা ছুটির দিন, হলিডে হিসেবে পালন করে রবিবার দিনকে তারা। তাই রবিবার দিনটাকে ছুটির দিন পালন করা হয় ইসাই মানে খ্রিস্টানরা, এবং সেটাই চলে আসছিল এতদিন ধরে, আজও চলে, এবং সেটাকেই ব্রেক করে দিয়েছে কিন্তু এরা। বিচ্ছিন্নতাবাদী কিছু চিন্তা ভাবনা থেকে শুক্রবার দিন করে দেওয়া হলো, রবিবার ছুটিকে ক্যান্সেল করা হয়েছিল। এটা কিন্তু তিনি সামনে নিয়ে এলেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি সামনে নিয়ে এসেছেন সেই সমস্ত কথা যেগুলো কিন্তু খুব ভাবার বিষয়। বিভিন্ন জায়গায় আলগাবাদী, আলগাবাদী মানে যারা বিচ্ছিন্নতাবাদী কথাবার্তা বলেন, যারা বলেন কিতনে আফজল মারোগে হর ঘর সে আফজল নিকলেগা, মনে আছে নিশ্চয়ই, ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কানাইয়া কুমার অবশ্য এখন কংগ্রেসে চলে গেছে। এরা হয় কংগ্রেসে আছে, নয়তো সিপিএম এর মধ্যে আছে, নতুবা অন্য কোনো জায়গায় আছে, কিন্তু এরা আছে। হিন্দু ধর্মকে আঘাত করা বিভিন্ন ব্যক্তি কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে। যাদবপুরের প্রার্থী কিন্তু শিবলিঙ্গের মাথায় কন্ডম পরানো ছবি পোস্ট করেছিলেন সায়নী ঘোষ, যাদবপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী, যিনি ভাবছেন জিতবেন এবং যাকে যাদবপুরবাসী যারা হিন্দু ম্যাক্সিমাম তারাও ভোট দেবেন হয়তো, দেখা যাক কি হয়। তো এই যে একটা জায়গা বিচ্ছিন্নতাবাদী, এবং এদেরকে প্রশ্রয় দিচ্ছে কারা? এই ইন্ডি মার্কা জোট, যারা জামাত এবং ইন্ডি জোট। এই বক্তব্যটা কিন্তু খুব ভালো করে মনে রাখবেন আপনারা। এর পরবর্তী যেটা আসবে সরকার, সে সরকার কিন্তু এই বিষয়গুলোকে খেয়াল রাখবে। কিভাবে এখানে সংরক্ষণের জন্য, ওবিসিদের জন্য সংরক্ষণের জন্য যেটা রাখা আছে কোটা, সেই কোটার মধ্যে মুসলিমদের ঢুকিয়ে দেওয়া হয়। ধর্মের ভিত্তিতে সংরক্ষণ, যেটা সংবিধানকে পুরোপুরি নষ্ট করে দেয়, কারণ সেকুলারিজমের সংজ্ঞাকে শেষ করে দেয়। যখন সংবিধান বলে যে সেকুলারিজম, আর সেই সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা, কিন্তু ধর্মের ভিত্তিতে সংরক্ষণ যখন দেওয়া হয় তখন কিন্তু সংবিধান শেষ হয়ে যায়। তাই সংবিধান শেষ করার মানসিকতা রাখা ইন্ডি জোট যারা যারা আছে, মানে তৃণমূল কংগ্রেস, এ রাজ্যে আপনারা জানেন হাইকোর্টের নির্দেশ ওবিসি যে সমস্ত সার্টিফিকেট, 5 লাখ সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। এবং বাতিল হয়েছে কারণ, তার কারণ হচ্ছে সিপিএম তৈরি করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ইমপ্লিমেন্ট করেছিল। সিপিএম মুসলিমদের ঢুকিয়ে দিয়েছিল ওবিসি তালিকার মধ্যে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করেছিল এই রাজ্যের মমতা ব্যানার্জি। সেই 5 লাখ শংসাপত্রকে বাতিল করেছে Kolkata হাইকোর্ট, এবং তার বিরুদ্ধে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি মানি না, আমি মানি না, এই রায় আমি মানব না, এবং তিনি সুপ্রিম কোর্টে যাবেন বলছেন। সুপ্রিম কোর্টে তিনি গেছেনও। এবার দেখার বিষয় এখানে কি হয়, কি হতে চলেছে দেখার বিষয়। 5 লাখ বাতিল হয়েছে, কিন্তু একটা কথা তো পরিষ্কার যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার চেষ্টা হয়েছে কিন্তু, অর্থাৎ এগুলো কিন্তু ভয়ঙ্কর এক প্রবণতা, যেটা ভারতবর্ষের যদি বলেন ধর্ম নিরপেক্ষতা, তার গোড়ায় কিন্তু কুঠারাঘাত। আচ্ছা আপনি ভাবুন তো, সমস্ত এই যে ওয়াকফ বোর্ড ফোর্ড আছে, এরকম যদি সনাতনী বোর্ড করা হয়, মানবেন এরা? মানবে কি এরা? প্রশ্নটা এখান থেকে ওঠে কিন্তু। ওয়াকফ বোর্ড আছে মুসলিমদের জন্য, তাহলে হিন্দুদের জন্য সনাতনী বোর্ড হোক। জওহরলাল নেহরু কিন্তু এটা হতে দেননি। জওহরলাল নেহরু সে সময় অনেক কিছু আটকে দিয়েছিল। আজ দেখছেন যাদের, এদের পূর্ব যারা ছিল, মানে অতীত সেই একইভাবে ছিল। ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে গেছিল শুধুমাত্র এদের জ্বালা। আর আজকে এরা যে সমস্ত কথা বলছে, যা যা কাজ করছে, সেগুলো কিন্তু একইভাবে বিচ্ছিন্নতাবাদের দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই এ সম্বন্ধে সাবধান করেছেন কিন্তু নরেন্দ্র মোদী। আর এই নরেন্দ্র মোদী সাবধান বাণীটা আমার মনে হয় শেষ দফা ভোটে অনেকটাই কাজে লাগবে, বিভিন্ন জায়গায় কাজে লাগবে, কারণ এটা সর্বত্র পাওয়া যাচ্ছে ইন্টারনেটে এবং সেখানে সব জায়গায় দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী যে এই প্রথম এই বিষয়টা কিন্তু সামনে এনেছেন, এই প্রথম এই বাক্যটা ইউজ করলেন যে লাভ জেহাদ, এই শব্দটা কিন্তু তিনি ইউজ করেন না, কোনোদিন করেননি, কোনোদিন করেননি তিনি বলেননি কোনো সভায়, প্রথমবার বলেছেন। তাই আপনাকে আমাকে সবাইকে ভাবতে হবে যে আমাদের কি করা উচিত, কি উচিত নয়। আমার মনে হয় এ বিষয়ে আর বেশি বলার কোনো দরকার নেই, কারণ আপনি যথেষ্ট জ্ঞানী। এই বিষয়ে যখন আপনি ক্লিক করেছেন, এই প্রতিবেদনটা যখন আপনি ক্লিক করেছেন, এত দূর পর্যন্ত যখন আপনি দেখেছেন, তাহলে আমি ধরে নিতেই পারি আপনি বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। এবার আপনি বুঝেও গেছেন আমি কেন বলতে চাইছি, আপনি শেয়ার করুন, নিশ্চয়ই আপনি বুঝে গেছেন। এরপরে আমার আর কিছু বলার নেই। প্রতিবেদনটা এভাবেই হয়তো সবার কাছে পৌঁছবে এবং দ্রুততার সঙ্গে পৌঁছবে বলেই আমার বিশ্বাস। নরেন্দ্র মোদীজির বক্তব্য এবং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে করা আমার এই প্রতিবেদন আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন যদি এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।